টানা আট ছক্কা, এরপরেই যেন অক্কা। BPL এ রংপুর রাইডার্সের অবস্থা হয়েছে ঠিক এমনই। টানা আট জয়ের পর দলটি সবশেষ তিন ম্যাচে হেরেছে। এমত অবস্থায় বিদেশিরাও দেশ ছেড়েছেন। তাই শোনা যাচ্ছে দুজন বিদেশিকে নতুন করে বেরোতে যাচ্ছে Rangpur Riders. আর এই নিয়ে অবশ্য গুঞ্জন শোনা গিয়েছিল David Warnar এবং সুনীল নারিন ফিরতে পারেন। যদিও এখন পর্যন্ত বিষয়টি খোলাসা করেনি Rangpur Riders. তারপরও মিডিয়া ম্যানেজার জানিয়েছেন দুজন ফিরতে পারেন, তবে কে বা কারা এখন পর্যন্ত চুক্তির মেয়াদ এবং কি অঙ্গীকারনামা থাকার কারণে তাদের নাম বলতে পারেননি তিনি।
আমরা সময় মতো আমাদের আসতে পারিনি আর কি। আমরা এই দুইটা ম্যাচ হয়তো বা যেহেতু আমাদের ব্যাক টু ব্যাক ম্যাচ, আমরা হয়তো খুব দ্রুত কাউকে আনতে পারতেছি না, কারণ সবাই তো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতেছে, সবারই কিন্তু টুর্নামেন্ট আছে। সেই সূত্রে আমরা মনে করতেছি যে খুব দ্রুতই হয়তো বা কালকে ম্যাচটা আমাদের অপেক্ষা করতে হবে, বা তিন তারিখে আমাদের ফুল
কাদের সঙ্গে যোগাযোগ করছেন এটাই যদি একটু বলেন।
যোগাযোগের জন্য যতগুলো নাম আসতেছে আপনারা শুনতে পাচ্ছেন, সবার সাথে আমাদের কথা হচ্ছে অলরেডি।
তাহলে সেটাই, বাট একটা অফিসিয়াল সোর্স থেকে শুনতে চাই আর কি।
অফিসিয়াল সোর্স থেকে বেসিক্যালি আমরা যেহেতু প্লেয়ারদের সাথে কন্ট্যাক্ট করি, তাদেরই কথা হচ্ছে যে মানে আসার আগ পর্যন্ত এটা আসলে ওপেন করতে না আর কি। তাদেরই একটা কমিটমেন্ট যে আমরা আসার আগ পর্যন্ত ওপেন না করা আর কি।